আপনার পেছনে আছি ততক্ষণ কোরআন হবে আপনার গাইড বুক, এখান থেকে বিচার ব্যবস্থা চালু করবেন, নতুবা আপনাকে তালাক। পারবো তো ইনশাল্লাহ? আরে কোরআনের সমাজ গঠনের জন্য যত কষ্ট করা লাগে আরেকটা বার করব। আগামী সংসদ যেই যাক কোরআন দিয়ে করতে হবে, আর এই কোরআনই সংসদ প্রতিষ্ঠার জন্য সহায়তা করতে রাজি কারা? দুটি হাত আল্লাহ তাআলাকে দেখায়া দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো, এই মাহফিলকে কবুল করো। আজকে আমরা আল্লাহ তোমার কাছে তোমাকে খুশির জন্য আল্লাহ দেখো আমরা ওয়াদা করেছি মুসলমান যে যেই দল আমরা হতেই পারি নানান দলের, তবে কোরআনের আইনটা নিয়ে আমরা চলবো। কোরআন ওয়ালা হিসেবে আল্লাহ কবুল করো, বলেন আমিন। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তাই, পান্না হীরা সোনা দানাই হয় না যে তার দাম। ঠিক না বেঠিক? আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু। সম্মানিত উপস্থিতি, আলোচনা করব সূরা বনি ইসরাইলের কত নম্বর আয়াত? 23 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার রাসূলকে মেরাজে নিয়ে গেলেন। মেরাজ থেকে যখন ফিরিয়ে দিচ্ছেন, 14টা দফা বাস্তবায়নের জন্য, 14টা কাজ করার জন্য আল্লাহ তাআলা রসুলকে দায়িত্ব দিলেন। তার দুইটা কাজ এই আয়াতে কারিমার আমি যতটুকু অংশ তেলাওয়াত করলাম, এটা তো রসুল দুনিয়াতে গিয়ে এক নম্বর কাজ আপনার, আপনি যেহেতু মক্কা মদিনার রাষ্ট্রপতি হবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, এজন্য আপনি সমাজটাকে গড়ুন। 2 বছর পর একটা শান্তির রাষ্ট্র আপনাকে উপহার দেব, যে রাষ্ট্র দুনিয়াতে আর কেউ কখনো করতে পারেনি, পারবেও না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কথাটা বলতে একটা কথা বলে দেই, কোনো কথা হবে না আস্তে। সেটা হচ্ছে, আমরা আলেম ওলামারা যখন কথা বলতে বিভিন্ন জায়গায় যাই, আমাদেরকে কানের কাছে বলা হয়, হুজুর কথা বলেন যাই বলেন, রাজনীতি কইরেন না। আচ্ছা বলেন তো ভাই, এই কোরআনুল কারিম যদি আপনার জন্য নামাজের জন্য দরকার হয়, রোজার জন্য দরকার হয়, বলেন কোরআন তেলাওয়াত না করলে নামাজ হয় তো মনে হয় নাকি? যারা জবাব দিলেন না তারা ওই সূরা কোরআন তেলাওয়াত বাদেই নামাজ পড়েন আর কি, বুঝলাম। কি কোরআন তেলাওয়াত না করলে নামাজ হবে? জবাব দেন। যা না হবে না। এই জন্য কি করেন, যারা না পারে নামাজও পড়ে, তেলাওয়াতের চেষ্টাও করে, করে না? তাহলে কোরআন নামাজ কবুলের জন্য দরকার হইল, বিয়েটা হালাল করার জন্য কোরআনের খুতবা দরকার হইল, সন্তান আপনার জন্মগ্রহণ করলে তার আকিকা করা, সন্তানের নাম রাখা, সেই বিধানও কোরআন দরকার হলো। ব্যক্তি জীবন গঠনে কোরআন দরকার, আর সমাজ জীবনের জন্য মনে হয় আল্লাহ কোরআনকে দেয়নি। হ্যাঁ, তাহলে আমরা কেন এই কথা বলি? ও ভাই, আলেমরা আসলে রাজনীতি আলাদা করতে বলেন কেন? আমি এজন্যই তো স্পষ্ট আকারে আমার যত আলোচনা হয় সব জায়গায় বলি, মুহাম্মদকে রাষ্ট্র পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি রাষ্ট্রনেতা করতে হবে। এই জন্য আল্লাহ আদম থেকে শুরু করে ঈসাকে দিয়ে ময়দান তৈরি করেছে লক্ষ লক্ষ বছর। মুহাম্মদকে পাঠিয়ে যেই নবীর গায়ে মশা মাছি বসা হারাম ছিল, হারাম ছিল না? মশা মাছি রসুলের গায়ে বসছিল? বসেনি। সেই নবীর গায়ে তায়েফে দাওয়াত দিতে গেছে, মার খেয়ে গায়ে দাগ হয়ে গেছে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত সুন্দর চেহারায় কালো কালো দাগগুলা কিসের? আপনার কি গুটি বসন্ত হয়েছিল? রসুল কান্না করে আর বলেন, আরে আয়েশা, আমি মুহাম্মদের গায়ে গুটি বসন্ত হারাম ছিল, মশা মাছি বসা হারাম ছিল, এইসব আমার গায়ে না জায়েজ, বসবে না। তাহলে ইয়া রাসূলুল্লাহ, এই দাগগুলা কিসের? কয়, তাই আয়েশা রে, এই দাগের কথা আমাকে জিজ্ঞাসা করো না, করলে আমি সহ্য করতে পারি না। আমি একত্ববাদ আল্লাহর দাওয়াত দিতে, ইসলামের দাওয়াত দিতে তায়েফে গেলাম। তায়েফের মানুষগুলা বড় আশা নিয়ে গেলাম, তারা আমার দুধমা হালিমার দেশ 5টি বছর শৈশবকাল কেটেছে, তারা আমার দাওয়াত গ্রহণ করবে। কিন্তু আয়েশা, তারা দাওয়াত গ্রহণ তো করলোই না, উল্টা আমাকে পাগল বলে আখ্যা দিল। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদকে পাগল বলা হয়েছিল জানেন তো? ওই সময়ে পাগল ছিল জাতীয় গালি, রসুলকে পাগল বলতো। এই সময়ের গালি হলো স্বৈরাচাররা দিয়েছে, যারাই বিরুদ্ধে কথা বলে তারাই রাজাকার। কথা কয় না কে মুসলমান? আরে ভাই, ইসলামের জন্য রাজাকার হতেও তো রাজি, এই রাজাকারেরাই তো এই বাংলাদেশের স্বাধীনতাকে ধরে রাখতে চায়। তোমরা তো ভারতের কাছে দেশকে বিক্রি করতে গিয়েছো। আল্লাহ তোমাদের এই জমিন থেকে গজবের সাথে তাড়াইছে এমন ভাবে। ওরা বলল, আমি 2 মিনিটের ভাষণ দেব জাতির উদ্দেশ্যে, মনে আছে কথা? ইউটিউবে যাবেন, রান্না করে রাখছে পোলাও কোরমা বিরিয়ানি, ছাত্রদেরকে মেরে রক্তের ওপরে পা দিয়ে হেঁটে ওই স্বৈরাচার খানা খাবে, বিরিয়ানি মুরগির রোস্ট মাছ রান্না। আল্লাহ তাআলা ওর খাওয়ার বরাদ্দ করেনি। পুলিশদের আর্মিদের বলে সমানে গুলি কর, ওরা বলে আমরা আর পারবো না জনগণের উপর গুলি করতে, তবে আপনার জন্য একটা সুযোগ, 40 মিনিট টাইম দিলাম, দেশ ছাড়েন, না হলে এই জনগণ যা খেপেছে আপনাকে আমরা বাঁচাতে পারবো না। ওমাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাফেররা কৌশল করে চেয়ারে বসে থাকার, আল্লাহ উপর থেকে কাফেররা ষড়যন্ত্র করে চেয়ারে বসে থাকার, আল্লাহ উপর থেকে এমন ভাবে নাক ঘুরাইছে, আল্লাহ বলে ও জাতির লোকেরা কিসের দেশ ত্যাগ? ও আলেমদের ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আলেমদের যুদ্ধ অপরাধী বানিয়েছে, তারপরে বিরোধী দলকে ঘরে থাকতে দেয়নি, দেশ ছাড়া করেছে, আয়নাঘর করে গুম করেছে, মানুষ হত্যা করেছে, নির্বিচারে যা ইচ্ছা তাই করেছে। তোমার বাংলাদেশকে ভারতের কাছে অঙ্গরাজ্য করার জন্য বিক্রি করতে চাই, ও দেশ থেকে হবে না, ওর পদ থেকে হবে না, বাংলাদেশ ছাড়া হতে হবে। রান্না করা খাবার খাওয়ার সুযোগ নাই, বিদায় নেবে। কয় 2 মিনিটের বক্তব্য, সেনাবাহিনী বলে 1 সেকেন্ডও না। কে কথা কন না কে? তাড়াতাড়ি ভাগেন, আল্লাহর আইনের বিরুদ্ধে গেলে দেশ ত্যাগ হতে হয়। ও মুসলমান, শিক্ষা নেন। নমরুদ একবার স্বৈরাচার হলো, পাপের লিমিট ক্রস করে আল্লাহকে ল্যাংড়া পঙ্গু মশাদে দুনিয়ার থেকে বিদায় করেছে। ফেরাউনকে শুটকি বানিয়ে রেখে দিয়েছে। এই জামানা জর্জ ডাব্লিউ বুশকে মুসলমানের জুতার পিটা খাইয়ে বিদায় করেছে, বুশকে আর ফিরে আসছে? স্বৈরাচার হাসিনার বিদায় হয়েছে, আর ফিরে আসবে না। মুসলমান শিক্ষা নাও, কোরআনের সাথে যারা বেয়াদবি করবে, কোরআনের ওপরে যারা নিজের আইন প্রণয়ন করতে যাবে, তাদের এক টাকাও লাঞ্ছিত বঞ্চিত আল্লাহ তাআলা করবে। আমরা কি অপমানিত হতে চাই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নেতা বানানোর জন্যই মেরাজ করালেন। মেরাজ থেকে যখন মুহাম্মদকে দুনিয়াতে পাঠাচ্ছেন, বলেন ও নবী, 2 বছর পরে আপনাকে রাষ্ট্রপতি বানাবো, এমন এক অভিন্ন শান্তির রাষ্ট্র কায়েম করবেন। ওই রাষ্ট্র করতে গেলে যেহেতু আপনার তায়েফে রক্ত ঝরেছে, বেহুশ হয়েছেন, তারপরেও আপনি আপনার জাতিকে ধ্বংস করার জন্য কোন রকম আবেদন করেন নাই। সুবহানাল্লাহ। আপনি উহুদের ময়দানে গিয়েছেন, আপনার গায়ে মশা মাছি বসা হারাম ছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে কোনোদিন গুটি বসন্ত হয়নি, ফোট পাসরা হয়নি, সেই নূরের শরীর। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দুনিয়াতে চলাফেরা করতেন, আসমানের সূর্যের ছায়া আপনার মানুষের ছায়া পড়ে কিনা বলেন তো? সূর্যের আলো থেকে আমাদের ছায়া পড়ে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন রাস্তা দিয়ে হাঁটতেন তার কোনো ছায়া পড়তো না। সুবহানাল্লাহ বলেন। সম্মান কে দিয়েছেন? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। ও নবী, আপনার সম্মানকে দুনিয়া আখিরাতে আরো আমি আল্লাহ বাড়ায় দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, দুনিয়াতে যা দিলাম পরকালে আপনার আরো বেশি দেওয়ার জন্য তৈরি করে রাখলাম। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা আদম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত সকল নবী রাসূলদের একটা বিশেষ দোয়া করার সুযোগ দিয়েছিলেন। কয়টা? এই দোয়াটা একটাই ছিল। আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সব নবী দোয়া করে ফেলেছেন। আল্লাহ তাআলা বলে, ও মুহাম্মদ, 63 বছর আপনার সময়, কিন্তু আপনি কেন দোয়া করলেন না? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আয় আল্লাহ তাআলা, এই দোয়া আমি দুনিয়াতে করব না। তায়েফে আমি রক্ত দিয়েছি, ওহুদে আমি লোহার হেলমেট মাথার ভিতর ঢুকেছে, দাঁত শহীদ হয়েছে, রক্ত ঝরেছে, আপনি আমাকে রাষ্ট্রপতি বানাইছেন। ওগো আল্লাহ, আপনার আশা পূরণ হয়েছে। কিয়ামতের কঠিন ময়দানে যখন কায়েম হবে, আমার এতিম মা হারা বাবা হারা উম্মতেরা, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আমার প্রিয় উম্মতদেরকে জান্নাতে নেওয়ার জন্য ওই দোয়া কিয়ামতে আমি আপনার সামনে করব। সুবহানাল্লাহ। এই নবীকে আল্লাহ তাআলা রাষ্ট্রপতি বানাবেন। আল্লাহ বললেন কাজ হবে 14টা। কয়টা? রাষ্ট্রপতি হওয়ার প্রথম কাজ, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। ওগো নবীজি, এক নম্বর কাজ আপনার দুনিয়াতে সকল মানুষ যারা মানুষ হিসেবে পরিচিত তারা ইবাদত একমাত্র করতে হবে। একটু আস্তে শাহাদত আঙ্গুলি তুলে বলেন, কার ইবাদত? সম্মানিত উপস্থিতি, কেন আল্লাহর ইবাদত করবেন? আল্লাহ তাআলা কত সৃষ্টি করেছেন, অসংখ্য অগণিত সৃষ্টি আমাদেরকে করেছেন। আলোচনার ভেতরে ঢুকে গেলাম, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা হাতি বানালেন, গরু বানালেন, ছাগল বানালেন, গরিলা বানালেন। এমনও গরিলা আছে আমাজন বনে, এমনও প্রাণী আছে যার কাছে মানুষ হবে এতটুকু আছে না ভাই? ছোট্ট হাতি আমাদের সমাজে দেখি, একটা হাতি ইচ্ছা করলে সুর দিয়ে একটা ছোট মিনিবাসকে উল্টাই দিতে পারে তো? পারে। রাগ করতেছেন না তো ভাই? তো আমার মনে রাগ হচ্ছে। ঠিক আছে, বক্তা আসুক, তাহলে আর কি করবো, রাগ করলে আর আলোচনা না করে তাহলে জবাব দিতে হবে তো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এজন্যই আমি আল্লাহর ইবাদত করব। রসুলকে প্রথম দফা আমার ইবাদত করতে হবে, জনগণকে করাতে হবে। ওগো নবীজি, ইবাদত এজন্যই আপনার উম্মতেরা আমার করবে বলে দেন। একটা হাতির যতই শক্তি থাকুক না কেন, হাতিকে আমি আল্লাহ সম্মানিত করি নাই। মাথার ওপরে শুকনা খড়ির মতো একটা মানুষ বসে টক টক করে কি আওয়াজ দেয়, গাড়ি থামায়ে 10 টাকা নিলে দিলে নেয় না, 20 টাকা দিতে হয়। আল্লাহ তাআলা ওই হাতির থেকে আমার সম্মান কোরআনে বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহু আকবার। ও মানুষ জাতি, তোমাদেরকে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাতের ঘোষণা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। শুধুই তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, বান্দারে কেন আমি আল্লাহর ইবাদত করব না? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সূরা 3 এর ভেতরে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে অবনয়ব সৌন্দর্য দিয়ে বানিয়েছি। আব্দুল শুকুর সাহেবের চেহারা একরকম, মেরাজুল ইসলাম সাহেবের চেহারা একরকম, আল-আমিন হুসাইন বিন ফারুকের চেহারা একরকম। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার। সূরা ইনফিতারে আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি, আমি তোমার যে চেহারা দিয়েছি এর মূল কারিগর পছন্দের ব্যক্তি আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আরেকটু জোরে জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ তোমার যে চেহারা দিয়েছি বান্দা বান্দি, ও চুয়াডাঙ্গাবাসী, ওই চেহারা কিন্তু তোমার মা বাবার পছন্দ না, আরশ থেকে আমি আল্লাহর পছন্দ ছিল তাই তৈরি করেছি। সুবহানাল্লাহ। আমার কাছে আপনার ভালো নাও লাগতে পারে, এই চেহারা কার কাছে ভালো লাগে? এত কিছু আল্লাহ কোরআনে জানাই দেয়, তাও বান্দা নামাজের কাতারে শামিল হয় না, তাও আল্লাহর আইন মানে না। আল্লাহ দেয় বাচ্চা, আর উনি খাজা বাবার কাছে দেয় গরু দিয়ে কই বাচ্চা দাও, করে না ভাই? কেন এত বলতে কৃপণতা করেন কেন? এই আপনার চুয়াডাঙ্গা থেকেই তো এইরকম দরবারের লোকের সংখ্যা বেশি। সম্মানিত উপস্থিতি, এইবার আসেন আল্লাহ তাআলা আরো বলছেন, ও কুষ্টিয়াতেও আছে না, আমরা তো না করছি না, আমাদের কুষ্টিয়া তো একটা বড় জাতীয় না, ইন্টারন্যাশনাল পর্যায়ে নাপাক আছে লালন। এই জালেম সরকারের পতনের পরে একটা কাজ হয়েছে, খুব ভালো লাগছে, সারা দেশ থেকে ভণ্ড যত মাজার ছিল, দেখছেন না ইউটিউবে, সব উৎখাত হয়েছে। আল্লাহ শুকরিয়া। আমরা অন্তত এতটুকু চাই, যারা প্রকৃতপক্ষে আল্লাহর ওলি তাদের মাজার সংরক্ষিত থাকবে, মাজার জিয়ারত হবে, সমস্যা নাই। তবে যারা ভণ্ড, কিসের গোড়াই চাট, কিসের পাগলা, কিসের লেংটার, কিসের ছাগল বাবা, কোন রকম মাজারে পূজা চলবে না, কবর পূজা চলবে না, পীর পূজা এই 91 ভাগ মুসলমানের রাষ্ট্রে হবে না। যারাই ভণ্ড তাদের মাজার গুলায় দাও, সমান করে দাও। সৌদি আরবে নবীদের কবর পর্যন্ত উঁচা না, তোমার কবর উঁচু থাকে কেন? কোথায় পাইছো আইন? ব্যবসা করার জায়গা পাও না। অনেক দিন এই স্বৈরাচার খুনি হাসিনার 15.5 বছর ধরে দালালি করেছিল মাইজ ভান্ডারী, চেনেন তো আপনারা? ওরা এমন ঘোষণা দেয় যে আল্লাহ থেকেও পীরই বড়।
জানি আপনাদের আপত্তি হবে, এই এলাকায় অনেক মাইজভান্ডারি গ্রুপ আছেন ভাই, যত সোনার মানুষ আলেম ওলামার ফাঁসি হয়েছে এই শয়তান মাইজভান্ডারি দালালি করেছে। কোরআনটা খুলে খুলে পড়বেন, আমি আপনাদের দায়িত্ব দিলাম, কোরআন অর্থ সহ পড়বেন, মাইজভান্ডারি আকীদা মিলাবেন। ওদের আকীদা এমন, একটা হিন্দু ভাই সে তার ধর্মীয় রীতি অনুসারে পূজা করে, আর এই মুসলমানের বাচ্চা এরা জীবিত মানুষকে পূজা করে। আমি কি বেশি বললাম না ঠিক আছে? ইউটিউবে যাই দেখবেন, এই জায়গায় আপনি যান কেন? আল্লাহ আপনার মাথাকে সোজা করল আর বললো, বান্দা সারা দেশে তুমি সারা পৃথিবীতে চলবা, রাজত্ব করবা তোমরাই আমার প্রতিনিধি হিসাবে। সুবহানাল্লাহ বলেন। আর তোমার মাথাটা সোজা করে রাখলাম, নোয়াবা শুধু মসজিদে, বাড়িতে তাহাজ্জুদে যাই নামাজে। আর আমরা যাই কেউ সরকারের কাছে মাথা নোয়াই, আর আছে বিশেষ করে মা বোনদের ভেতরে সমস্যা বেশি, পীরের কাছে যাই মাথা নোয়াই, এমনকি বলে বাচ্চা অমুক দরবারে গেলে হয়, বলে না বলে না? ও ভাই, আপনার কি এতটুকু কমন সেন্স নাই? যেই বাচ্চা আল্লাহ আপনার মতো একটা সুস্থ পুরুষকে দিতে হয় না, সেইটি যদি অন্য পীরের কাছে যাই আপনার বোর বাচ্চা দেওয়াই, বউ কি আর আপনার থাকে? আর নিচি মনে হয় নামার দরকার নাই। এরপরেও যদি মনে করেন আপনারা ওই পীরের দরবারে যাবেন, আপত্তি নাই। জান্নাত এই ডান সাইডে, জাহান্নাম বাম সাইডে। আমার কুষ্টিয়াকে একটা নেড়া ফকির লালন, যার কোনো ধর্ম নাই, আমার কুষ্টিয়াকে একবারে শেষ করে ফেললো। আমরা চাই অনতিবিলম্বে লালনের মাজারকে গুঁড়িয়ে কুষ্টিয়াকে পবিত্র করে দেওয়া হোক। কুষ্টিয়া লালনের কুষ্টিয়া না, কুষ্টিয়া আমির হামজার কুষ্টিয়া, ইসলামী বিশ্ববিদ্যালয়ের কুষ্টিয়া, কুষ্টিয়া আলেম ওলামার কুষ্টিয়া। কোন মাজার আর বাজারের কোন দেশ হতে পারে না, দেশ একমাত্র আল্লাহর আর আল্লাহর গোলামদের, ঠিক কিনা কোন? অতএব শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। মাহফিলের উদ্দেশ্য এবাদত হবে কার? সন্তান নাই, সেজদায় পরে দুই হাত তুলে চাবেন, আল্লাহ আমার তো সন্তান নাই, যদি তুমি না দিয়ে খুশি থাকো রাজি, আর যদি তোমার দরবারে একটু বাজেট হয় আমার জন্য একটু সন্তানের বাজেট করে দাও। আল্লাহ কি পারে? যারা জবাব দিলেন না তাদের কাছে মনে পারে না। যুবকরা আওয়াজ জোরে দিতে হবে, আল্লাহ কি পারে? আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে কি চাও ডাকো। নেতার কাছে যাবা একবারে বেশি দুবার চাইলে রাগ করবে, আর আমি আল্লাহর কাছে যত চাবা তত খুশি হব, না চাইলে আমি আল্লাহ রাগ করব। সুবহানাল্লাহ বলে। তাহলে চাইবেন কার কাছে? যুবকরা চাকরি নাই, চাবেন কার কাছে? সলাতুল হাজত 2 রাকাত পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন জামাতে মসজিদে, না পারলেও যেখানে আছেন দুইজন মিলে হলেও জামাত করবেন। এরপরে সলাতুল হাজত পড়বেন, প্রয়োজনের নামাজ, দুইটা হাত তুলে বলবেন আল্লাহ সন্তান যদি তোমার বাজেটে থাকে আমাকে দিবা, একটু দাও আমার ভালো লাগে। দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য দিয়ে দেবে।
শর্ত একটা, শিরক করা যাবে না। শিরক কি? আল্লাহর যে ক্ষমতা আছে তার সাথে কোনো কিছুকে সমতুল্য করা যাবে না। আর যেই পীর সাহেব আপনি যাবেন, সমস্যা নাই, পীর সাহেবের কাছে গিয়ে যদি আপনার নামাজ শেখেন, রোজা শেখেন, আর পীর যদি আপনার হাদিয়ার আশা না করে, পীর বলবে বাবা আসছো, জান্নাত দেওয়ার মালিক আমি না, কেয়ামতে সুপারিশও আমি করার অধিকার রাখি না, কিছু আমল দিলাম করো, তোমার নিজের আমলে তুমি মাপ পাবা, বুঝবেন এটা অরিজিনাল পীর। আর আমাদের সমাজের পীর আছে সফান সফা, দাড়িও নাই গোপও নাই, ক্লিন টু ক্লিয়ার, দেখে মনে হয় ইবলিশ শয়তানের খালাতো ভাই। একে পীর বানান কি করে ইমানদারেরা? এর কাছে যাওয়া যাবে? এই দরবারে রাখবেন আপনারা? না রাখবেন না। তথা আটরশি মাইজভান্ডারি যা আছে সবগুলো জাহান্নামী, শিরকের দরবার, এইগুলো থেকে মুসলমান ফিরে আসতে হবে। এইগুলো থেকে ফিরে ইসলামী দরবারগুলোতে যাবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে।